আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে আমরা একটা বিষয় শুনতে পাচ্ছি যে ইন্ডিয়া আমাদের সাথে নানাভাবে সম্পর্ক ছিন্ন করার একটা প্রয়াস চালাচ্ছে এবং এটা নিয়ে অনেকেই হয়তো ভীত সন্ত্রস্ত যে আসলে কি হতে যাচ্ছে। সো ফার্স্ট থিং, আমরা যেটা জানি যে ইন্ডিয়া আমাদের সবচেয়ে বড় প্রতিবেশী, সেই হিসেবে আমাদের একটা সুসম্পর্ক থাকার কথা। এখন একদিক থেকে তো সম্পর্কটা হয় না, দুই দিক থেকে যদি সম্পর্কটা ধরে রাখার একটা প্রয়াস না থাকে, সেক্ষেত্রে একদিক থেকে সম্পর্ক টিকিয়ে রাখা কখনোই সম্ভব নয়। সো মূল ব্যাপারে আসি। সো প্রতিটা সমস্যাই আসলে একটা সুযোগের জন্ম দেয়। সো ইন্ডিয়াতে আমরা জানি যে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পেশেন্ট হচ্ছে সেখানে ডাক্তার দেখানোর জন্য যান বা ট্রিটমেন্টের জন্য যান। সো বাংলাদেশে যারা হেলথ সেক্টরে আছেন তাদের জন্য একটা ভালো অপরচুনিটি আছে এই মুহূর্তে ওই মার্কেটটা গ্র্যাব করার। অ্যান্ড যারা এই পেশার সাথে জড়িত আছেন তাদের আরেকটু প্রফেশনাল হওয়া বা কীভাবে হচ্ছে ইন্ডিয়ার সেই ট্রিটমেন্ট লেভেলকে ছাপিয়ে যাওয়া যায় বা সেটা অ্যাটলিস্ট এনশিওর করা যায়, সে বিষয়টায় নজর দেয়া। আর বাংলাদেশে বিশেষ করে আমরা খাদ্যপণ্য যেগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি, সেটা ইন্ডিয়া যদি বলে যে অ্যাজ এ সেলসম্যান যে আমি আপনার কাছে আমার পণ্য বিক্রি করব না, সেক্ষেত্রে আমি তো আর খালি হাতে বাসায় ফিরবো না। আমাকে এক দোকানি যদি বলে দেয় যে আমি আপনার কাছে পণ্য বিক্রি করব না, তাহলে আমার অন্য দোকানে যেতে হবে। সো আমাদের অন্য অপশনস খুঁজতে হবে। অনেক কান্ট্রি আছে যারা আমাদের খাদ্যপণ্যগুলো এক্সপোর্ট করে, আমাদের তাদের সাথে একটা ভালো সম্পর্ক বিল্ড আপ করে সেখান থেকে কীভাবে আরও কম খরচে পণ্য আমদানি করা যায় সেটার দিকে নজর দিতে হবে। পাশাপাশি আমাদের দেশীয় উৎপাদন কীভাবে বাড়ানো যায়, বিশেষ করে আমরা দেখছি যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কারণে বাংলাদেশে একটা কৃষি খাতে নজরটা সেভাবে পড়ছে না বা সরে যাচ্ছে অন্যদিকে। তো সেই দিকটায় আরেকটু নজর দেওয়া যায় কিনা, বা কৃষকদের ডেভেলপমেন্টের জন্য কোনো কাজ করা যায় কিনা, বা এডুকেটেড ফার্মার্স ইন্ট্রোডিউস করা যায় কিনা নতুন করে। তো সেটা নিয়ে বিস্তর আলোচনার ব্যাপার আছে। বাট খুবই পরিতাপের ব্যাপার হচ্ছে বাংলাদেশে প্রচুর চামড়া আমরা উৎপাদন করি, তারপরেও চামড়া জাতীয় অনেক পণ্য আমরা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি। বাংলাদেশে আমরা জানি যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে আমাদের একটা ভালো ন্যাক আছে, তারপরেও আমরা যদিও টেক্সটাইল আমরা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এক্সপোর্ট করি, বাট গার্মেন্টস, রেডিমেড গার্মেন্টস যেটা, সেটা আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে ইম্পোর্ট করি। সো এই সকল জায়গাগুলোতে আসলে ডিপেন্ডেন্সির কিছু নাই। তারপরেও কালচারাল কিছু আগ্রাসন আছে, এই জায়গাটা না বললেই না। Indian TV channel, Indian serial, Indian movies এসব দেখে আমাদের বাঙালি সাধারণ জনগণ যারা, তারা কিন্তু কিছুটা হলেও ডাইভার্ট হচ্ছে ওই দিকের ওই ইন্ডিয়ান কালচারের দিকে। অ্যান্ড যখনই ইন্ডিয়ান কালচারের দিকে ডাইভার্ট হচ্ছে, তখন তাদের প্রোডাক্ট, তাদের লাইফ স্টাইল আমাদের দেশে মানুষজন অ্যাডপ্ট করতে চাচ্ছে। দ্যাটস কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বাংলাদেশে একটু ডিমান্ডেবল। সো এই কালচারাল আগ্রাসনটা যদি কোনোভাবে বন্ধ করা যায়, বিশেষ করে যে সকল চ্যানেলস বা যে সকল প্রোগ্রামসের মাধ্যমে হচ্ছে বাংলাদেশে কালচারাল এই ডাইভার্সিটি কনভার্সনটা হচ্ছে, সহজ কথায় সেই কনভার্সনটা থামিয়ে দিতে হবে। এটার জন্য সরকারের উদ্যোগ নিতে হবে। আর তাছাড়া আমি যেটা বলবো, বাংলাদেশে প্রচুর এডুকেটেড এবং যোগ্য ছেলেপেলে আছে তাদেরকে দরকার হলে এডুকেটেড যারা আনএমপ্লয়েড আছে তাদেরকে বিশেষ একটা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং এর মধ্য দিয়ে তাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব নেওয়ার মতো করে যোগ্য করে গড়ে তুলতে হবে, যাতে ইন্ডিয়ান যে সকল এক্সপার্ট স্টাফ আমরা যেটা বলছি ম্যানেজমেন্ট লেভেলে, তাদের উপরে ডিপেন্ডেন্সি কমানো যায়। তো সেক্ষেত্রে যারা কর্পোরেট আছে, বড় কর্পোরেট, যারা বিশেষ করে ইন্ডিয়া থেকে হায়ার করছেন বিভিন্ন স্টাফ, তাদের দেশপ্রেমের পরিচয় দিতে হবে। তাদের দেশীয় যে সকল শিক্ষিত যুবক আছে, বেকার যুবক আছে, তাদের জন্য বিভিন্ন প্রশিক্ষণ প্রোগ্রামের মাধ্যমে আপনারা আপনার সিএসআর এর অংশ হিসেবে এই কাজটা করতে পারেন। প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে প্রিপেয়ার করতে পারেন। এবং আমাদের যে সকল এডুকেশনাল ইনস্টিটিউশনসগুলো আছে, বিশেষ করে স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি লেভেলে আরও কিভাবে স্কিল ডেভেলপমেন্টের দিকে ফোকাস করা যায়, আমার মনে হয় যে এটা এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে যে সকল র মেটেরিয়ালস লাইক হচ্ছে আয়রন বা হচ্ছে কটন, স্টিল, রিফাইন্ড পেট্রোলিয়াম, এই সকল যেই প্রোডাক্টগুলো আছে, যে র মেটেরিয়ালগুলো আছে, ওই র মেটেরিয়ালগুলোর সোর্স আমাদের দ্রুত করতে হবে। বিশেষ করে যাদের শিল্প কারখানায় এই সকল র মেটেরিয়ালস দরকার পড়ে, সে সকল শিল্প কারখানায় অন্তত এই সময়টুকুর জন্য হলো ভর্তুকির একটা ব্যবস্থা করা উচিত। আর যে সকল মানুষজন আসলে ইন্ডিয়ার সাথে বিজনেসে ইনভলভ ছিলেন, যে সকল ব্যবসায়ীরা, তাদেরকে আমি বলবো যে আপনাদের এখন সময় এসছে, হ্যাঁ, ইন্ডিয়ান এই ব্যাপারটা হয়তো একটু সময় লাগবে, একটা ডিফারেন্ট একটা ওয়ে খুঁজে বের করা। আমরা ইতোমধ্যে দেখতে পেয়েছি যে ইন্ডিয়ান যারা ব্যবসায়ী আছে, বিশেষ করে কলকাতার যারা ব্যবসায়ী আছে, তারা কিন্তু স্ট্রাইক করছে এবং তারা চাচ্ছে বাংলাদেশের সাথে সম্পর্কটা আবার আগের জায়গায় যাক, সবকিছু স্বাভাবিক হয়ে যাক। যদিও একটা রাজনৈতিক ব্যাপার, তারপরেও রাজনীতি সবসময় ইকোনমি অ্যান্ড হচ্ছে আপনার জনজীবনে একটা প্রভাব ফেলে, এটা আমরা জানি। সো একটু ধৈর্য ধরলে এবং আমাদের যে সকল প্রবলেমস হচ্ছে ওগুলো প্রবলেমস সমাধানের জন্য যদি আমরা স্টেপস নেই, আমাদের অ্যাবিলিটি আছে, আমাদের শুধু একটু কনফিডেন্ট হওয়া লাগবে এবং দৃঢ় প্রতিজ্ঞ হওয়া লাগবে। এখন ওয়ার্ল্ডটা হচ্ছে ছোট না, আমরা চাইলে হচ্ছে গ্লোবালাইজেশনের এই সময়ে যে কোনো দেশ থেকে যে কোনো টেকনোলজি হায়ার করতে পারি, যে কোনো এক্সপার্ট হায়ার করতে পারি, বাট আমাদের সাস্টেইনেবল কিছু করতে হবে ইন the long run. অন্তত আগামী 5-10 বছর পর যেন আমাদের কারোর উপরে ডিপেন্ডেন্সিটা না থাকে। তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে বলবো অন্তত স্কিল ডেভেলপমেন্টের জন্য ফোকাস দিতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।